এই ড্রেসটাতে আপনি হাজার টাকা কি, আপনি এই ড্রেসে আপনার তিন থেকে চার হাজার টাকা লাভ করতে পারবেন, এত সাশ্রয়ী এই ড্রেসটা।
তাই না?
জি, তারপর আপনার সিকুয়েন্সের কাজ থাকবে, তারপর কম্পিউটার এমব্রয়ডারি থাকবে।
হুম
কি করে একটা লার্জ অংশ লাভের জন্য, লার্জ অংশ,
হুম পিওরের দোপাট্টা।
এটা হচ্ছে পিওরের রূপার টপ পেয়ে যাবেন ওটার সাথে আপনি সবে মাত্র।
হুম জি, খাদি,
হ্যাঁ, এটা একদম ধরেন গিয়ে সবে মাত্র, মানে এটা প্রথম, এটা এই মালের প্রথম ভিডিও এটা ভাই, এটা প্রথম।
খাদি এটা দেখেন কত সুন্দর। তাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই সর্বপ্রথম আপনার ভিউয়ার্সরা যেভাবে মানে সরাসরি ভিজিট করতে পারবে আপনার শোরুমটা, একটু ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা তো, আমাদের ঠিকানাটা খুবই পপুলার, সবাই জানে।
হ্যাঁ।
তারপর যাদের জানা নাই তাদের উদ্দেশ্যে আমরা বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, বাসা এক, দোকান নম্বর এক, মিরপুর ঢালের উপরে বড় মসজিদ।
হুম হুম হুম
যদি কোনো ব্যক্তি বা কোনো লোক, কোনো গ্রাহক যদি আমাদের দোকান দোকান মানে আসতে চায়, আমাদের ভিডিওর সময় মানে বুঝতে সমস্যা হয়, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে, হটলাইন নাম্বারে, আমাদের মোবাইল নাম্বার সব দেওয়া আছে স্ক্রিনে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমরা সঠিক তথ্য দেবো।
হুম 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 হুম
আপনারা সোজা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ।
দোকানের নামটা হলো?
দোকানের নাম হলো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, খুবই একটা পপুলার জায়গা এটা, আপনি এক ছাদের নিচে সবই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যদি কুরিয়ার সার্ভিসে তো পাঠানোর ব্যবস্থা আছে, তারা না আসতে পারবে।
জি হ্যাঁ, সব আছে। আমি প্রথমে আমার কিছু সামান্য কিছু আর্টিকেল নিয়ে আসছি, কিছু আর্টিকেল দেখাবো, প্লাস পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ
তাহলে ধৈর্য সহকারে আপনি আপনার এই ভিডিওটা দেখবেন, বিনা টেনে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখুন, ঠিক আছে? আমি তাহলে আমি শুরু করি, বিসমিল্লাহ।
হ্যাঁ হুম
এটা হচ্ছে খুবই একটা পপুলার ব্র্যান্ড, দেখেন খুবই পপুলার একটা আর্টিকেল।
পপুলার ব্র্যান্ড
হ্যাঁ, এটা হচ্ছে ইজনিক, এটা হচ্ছে ইজনিকের একটা প্রোডাক্ট। দেখেন আপনার ইয়ে প্যানেলে দেখেন নিখুঁত ভাবে কাজ করা ওয়ার্কটা দেখেন, আপনার ইয়ে প্যানেলে পুরো বডিতে আপনার গিয়ে বোরিং এর কাজ পেয়ে যাবেন, বোরিং উইথ মাল্টি সুতা, মাল্টি এমব্রয়ডারি দিয়ে আপনি কাজ, মাল্টি এমব্রয়ডারি থ্রেড ওয়ার্ক পেয়ে যাবেন আপনার গিয়ে।
ইজনিকের প্রোডাক্ট। প্যানেলের কাজটা দেখেন,
খুবই একদম মানে এত পপুলার এটা, যে কেউ আরামসে এই এই ড্রেসটাতে আপনি হাজার টাকা কি, আপনি এই ড্রেসে আপনার গিয়ে তিন থেকে চার হাজার টাকা লাভ করতে পারবেন, এত সাশ্রয়ী এই ড্রেসটা।
তাই না?
জি হ্যাঁ, এর কোয়ালিটি ফুল, এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো সব কিন্তু
এটা দেখেন এই আর্টিকেলের আপনার রূপাট্টাটা দেখেন, পুরো আপনার গিয়ে এখানে আপনার গিয়ে কম্বাইন করা দুইটা দুই ফ্যাব্রিক দিয়ে কম্বাইন করা, মাঝখানে হচ্ছে আপনার গিয়া
এই দেখেন কোয়ালিটি ফুল থ্রি পিস কত সুন্দর। আর এই দেখেন, এই দেখেন,
কোটা কাপড়, তার উপরে হচ্ছে অর্গেনজা, তার উপরে হচ্ছে লেস ওয়ার্ক।
হুম মানে ডিজাইনটা এত সুন্দরভাবে করছে, ডিজাইনটা অনেক ভালো করছে, কিন্তু কাটার আগে থাকবে দু তিন দুই তিনটা পার্ট করে কিন্তু জিনিসটা অনেক মানে ফুটে তুলছে।
আপনার গিয়ে হ্যাঁ আপনি দেখেন কম্বিনেশনটা দেখেন, এই প্রস্তটা দেখেন, হ্যাঁ প্রস্তটা দেখবেন ভাই, প্রস্তটা কত সুন্দর।
হুম তারপরে
এরপরে চলে আসছে একটা বারিশ, বারিশ কালেকশনে চলে আসছি। বারিশ এটা দেখেন আপনার গিয়ে গলাতে কি নিখুঁত ভাবে আপনার গিয়ে পাথর পাথর ওয়ার্ক করা, পাথর ওয়ার্ক করা, প্লাস আপনার গিয়ে computer embroidery with sequence, with sequence পেয়ে যাবেন।
কি সুন্দর কাজ দেখেন, বারিশ কোয়ালিটি। hmm
এটা দেখেন নিখুঁত ভাবে কাজ।
আচ্ছা ভাইয়া, আপনাদের প্রাইস কত থেকে শুরু?
আমাদের প্রাইসটা শুরু হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু,
কত থেকে? অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইস শুরু।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এটা দেখেন ওড়নাটা দেখেন অসাধারণ ভাই, অসাধারণ।
এই দেখেন, এই যে ওড়নাটা কি কত সুন্দর দোপাট্টাটা,
লংটা দেখেন ভাই, মাথাটা ধরেন দেখেন, লংটা দেখেন, লুক লাইক এ মিনি শাড়ি। এটা দেখেন গর্জিয়াস একটা কাটওয়ার্ক পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, বিশাল বড় ওড়না কিন্তু, আর কাটওয়ার্ক থাকবে, আর কাটওয়ার্কের সাথে কিন্তু সিকোয়েন্সও থাকবে।
সাধারণত কোনো এত লম্বা এত প্রস্থ ওড়নাটা পাওয়া যায় ফেমাস, সবসময় ওড়নাটাকে প্রাধান্য দিয়ে থাকেন।
হুম হুম এই দেখেন অনেক সুন্দর ডিজাইনটা।
দেখেন এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা এটা হচ্ছে আপনার কি সাদা বাহার মধ্যে আপনার কি পুরো অল ওভার আপনার বডি প্যানেলে ইয়া থাকবে, আপনার ওয়ার্ক আমেরিকান ঝাড়খন্ড ওয়ার্ক থাকবে এখানে।
হুম কত সুন্দর। হুম
তারপর আপনার সিকুয়েন্সের কাজ থাকবে, তারপর কম্পিউটার এমব্রয়ডারি থাকবে, অল ওভার আপনার মাল্টি কালার সুতাও থাকবে, মানে কমপ্লিট একটা প্যাকেজ পেয়ে যাবেন।
হুম হুম
এটা আর বডিটা হবে অর্গানজা, বডিটা হবে অর্গানজা, মনে রাখবেন।
দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর, বিশাল বড় দোপাট্টা দেখেন, কাটওয়ার্কের কাজ থাকবে, অনেক সুন্দর কোয়ালিটি।
দুপাট্টাটা দেখেন ভাই, কাটওয়ার্কটা দেখেন ভাই। আমি একটা কথা বলি, আমি পাশাপাশি কিছু আর্টিকেল দেখাবো আর কিছু আমাদের কোয়েশ্চেন, মানে অনেক গ্রাহক আমাদেরকে কোয়েশ্চেন করে থাকে, আপনাদের ভিডিওর মাধ্যমে আমি তাদেরকে উত্তর দিচ্ছি, অ্যান্সার দিচ্ছি।
বলেন। হুম
অনেক গ্রাহক বলে ভাই পাইকাররা তো সবসময় ডেভেলপ করে ভাই, খুচরা ব্যবসায়ীরা ডেভেলপ করতে পারে না কেন?
হ্যাঁ হ্যাঁ
খুচরা ব্যবসায়ীরা কেন ডেভেলপ করতে? খুচরা ব্যবসায়ী দেখেন ভাই, পাইকাররা সীমিত লাভ করে, পাইকাররা একটা ইয়াতে সীমিত লাভ করে, আর খুচরা ব্যবসায়ীরা বেশি লাভ করে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর খুচরা ব্যবসায়ীরা বাজার থেকে ছিটকে পড়ছে কেন? এটার কারণ আমি একটা বলবো।
বলেন।
দেখেন আপনার গিয়া আমাদের একটা সাহাবী ছিলেন, আমাদের একটা সাহাবী ছিলেন, উনি খুবই একটা মানে ভালো বিজনেসম্যান ছিলেন।
এই যে
ওনার কাছ থেকে প্রশ্ন করা হলো, নাম আমি সাহাবীর এটা বলে দিচ্ছি, আব্দুর রহমান ইবনে আউফ, ঠিক আছে? আপনি ওনার ওনার বলে দিচ্ছি, ওনার থেকে কেউ জিজ্ঞাসা করলো ভাই আপনার ব্যবসায় উন্নতির কারণটা কি? উনি বললেন উনি বললেন যে ভাই দেখো আমি তিনটা কাজ করে থাকি।
হুম
কয়টা কাজ?
তিন টাকা।
আমি কখনো বাকি খরিদ করি না, আমি কখনো বাকি বিক্রি করি না, আর আমি কখনো কোনো গ্রাহককে ফিরিয়ে ফেরত দেয় না।
হ্যাঁ
যদি যে গ্রাহকের সাথে আমার এক টাকা লাভ হয় আমি তাকে পণ্য বিক্রি করি। এই তিনটা কারণে উনি কখনো ঠগেন না, আল্লাহ ওনার ব্যবসায় বরকত দিয়ে থাকেন।
অন্য দিয়ে দিই। হুম
কিন্তু আজকাল কি হয়, আমাদের খুচরা ব্যবসায়ীরা কি করে, একটা লার্জ অংশ লাভের জন্য, লার্জ অংশ
হুম হ্যাঁ
লাভের একটা লার্জ অংশ কি করে গ্রাহকদের কাছ থেকে আনতে চায়, যার কারণে ওনারা নিজের গ্রাহককে পাঠিয়ে দেয়, উনি মাল বিক্রি করে না। এই কারণ হচ্ছে সবচেয়ে বড় কারণ হচ্ছে আজকে আমাদের খুচরা মার্কেটটা ডাউন হওয়া।
হুম
কিন্তু আপনি এই ক্ষেত্রে দেখবেন আপনার পাইকারি ব্যবসায়ীদেরকে, পাকে পাইকারি ব্যবসায়ী কিন্তু কখনো ঠকে না।
হুম
পাঁচ টাকা দশ টাকা লাভ হলেও ওরা মাল সেল করে, ওদের একটা সীমিত লাভ থাকে।
হ্যাঁ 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 সীমিত লাভ পাইকারি।
আপনি দেখেন এতগুলো পাইকার আছে, পাইকার কিন্তু বাড়তে আছে, কিন্তু কখনো ধ্বংস হয় না। কিন্তু আপনি খুচরা ব্যবসায়ী দেখবেন ধ্বংস হয়।
না না
কারণটা এই যে একটা টেন্ডেন্সি রাখবেন, কি রাখবেন? টেন্ডেন্সি রাখবেন, সবসময় মাথায় রাখবেন, চিন্তা রাখবেন। চিন্তা কি রাখবেন?
আচ্ছা তা
আমি গ্রাহককে ফেরত দেব না, আল্লাহ যদি ওটার মাধ্যমে আমার এক টাকা লাভ দেয় আমি ওই এক টাকা লাভ করব, কিন্তু ফেরত দেব না।
আচ্ছা এটা আচ্ছা এটা কয়টা কালার নিতে পারবে? সব কালার নিতে হবে এক সেট মিলে?
আমাদের সেট নিতে হবে, সেট ওয়াইজ নিতে হবে ভাইজান।
হ্যাঁ সেটা সেট কি একটু বুঝাই বলেন।
আমাদের সেট হচ্ছে চারটা কালার, একটা এটা ডিজাইনের ধরেন গিয়ে চারটা কালার থাকবে, চারটে নিতে হবে।
চারটা কালার, ছয়টা কালার,
এটা হচ্ছে সেট ওয়াইজ।
কোনোটা ছয়টা কালার থাকে, কোনোটা দুইটা কালার থাকে।
হ্যাঁ এই দেখেন আপনাকে দেখাচ্ছি, এই যে আপনাকে এখানে দেখাচ্ছি, এখানে হচ্ছে চারটা কালার, চারটা কালার হচ্ছে।
দেখান চারটা কালার,
এখানে কিন্তু বিশ পিস মাল আছে, বিশটা একটা পেটি আছে পাশে, তাহলে আপনি পুরো পেটি দেব না আমি, আতঙ্কের কিছু না।
বিশ পিস, পাঁচটা করে এক পাঁচটা, এক দুই তিন চারটা, ওই চারটা কালার নিতে হবে।
এটা হচ্ছে পেটি, এটা আমি আপনাকে দিব না। এটাতে চারটা নিতে পারবেন, চারটা কালারের চারটা মাল নিতে পারবেন আপনি, আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার আমরা সাধারণত আপনাকে আরেকটা কথা বলি, আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দেই না, হোম ডেলিভারি দেই না। যদি মাল প্রোডাক্ট পারচেজ করতে হয় মিনিমাম অনলাইনে বারো হাজার টাকা পারচেজ করতে হবে। বারো হাজার টাকা পারচেজ করার পর আপনি তিন হাজার টাকা অগ্রিম পে করে বাকি মালটা আমরা কোরিয়ার কন্ডিশনে ছেড়ে দিব, আপনারা ওখান থেকে তুলে নিতে পারবেন। আমি আবার আমাদের প্রাইসের কথা বলি, আমাদের প্রাইসটা, আমাদের কোয়ালিটিটা শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। কত থেকে?
ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ।
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, বাসা এক, দোকান নং এক, ঢালের উপরে বড় মসজিদ। ঠিক আছে ভাই, ব্যবসা করতে হলে মন মানসিকতা সব ব্যবসার দিকে ফোকাস করতে হবে। ব্যবসা একসময় ব্যবসা একসময় যেমন গরম থাকে তেমন নরমও থাকে, সব মিলিয়ে ব্যবসা ভাই।
আচ্ছা ভাই এগুলো এগুলো দেখান তাহলে কি কোয়ালিটি বলেন, এগুলোর নাম বলেন।
এটার নাম হবে দেখেন ভাই অসাধারণ একটা ডিজাইন।
হ্যাঁ
দেখেন এটা হচ্ছে আপনার গিয়ে বিটস, বিটস লোন, তাওয়াক্কালের এটা বিটস লোন, এটা পেয়ে যাবেন অসাধারণ একটা কালারফুল।
তাওয়াক্কাল। হুম
দেখেন যারা ফ্লো ফ্লাওয়ার লাভার তাদের জন্য এটা এ গ্রেড, এ গ্রেড।
কাপড়ের কোয়ালিটি এ গ্রেডের মধ্যে সবচেয়ে এ গ্রেডের সবচেয়ে ভালো গ্রেড।
আমাদের, আমি আরেকটা কথা বলে দেই, আমাদের এখানে কোনো গ্রেড নাই, আমাদের এখানে কোনো গ্রেড নাই, আমাদের এখানে কোনো গ্রেড নেই। আমরা জমজম, তাওয়াক্কাল, আগানুর, প্লাস সানা সাফিনা, তারপরে রং পসন্দ, সাদাবাহার, এগুলা মাল দিয়ে থাকি।
আচ্ছা ভাই, যারা ছোট উদ্যোক্তা, যারা ঘরে বসে ব্যবসা করবে তাদের জন্য একটু সুযোগ সুবিধা কথা বলেন, তাদের জন্য কি অল্প পুঁজিতে?
অল্প ভাই, আমি একটা কথা বলে দিই জি, অল্প পুঁজি পনেরোশো টাকা আনবেন, এক সেট মাল দেবো, বুস্ট করবেন, ব্যবসা শুরু করবেন।
বোনেরা অনেকে দেখা যায় অল্প পুঁজি নিয়ে ব্যবসা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজেকে আপনি যাচাই করবেন যে আপনি ব্যবসা করার যোগ্য কিনা, ঠিক আছে।
হুম হুম
যদি আপনি যোগ্য থাকেন তাহলে অবশ্যই ব্যবসা করতে পারবেন।
হুম
প্রথমে আমি বলে দিই আবার পনেরোশো টাকা, পনেরোশো টাকা দিয়ে যারা ঢাকা সিটিতে থাকেন, বাইরের না, যারা ঢাকা সিটিতে থাকেন তাদের জন্য বলছি, পনেরোশো টাকা নিয়ে আসবেন, ব্যবসা করবেন, নিজেকে যাচাই করবেন আপনি ব্যবসার যোগ্য কিনা, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম
কারণ সবাই ব্যবসা করতে পারে না, পারে না, ব্যবসার জন্য ওই রকম টেন্ডেন্সি লাগে, মাথায় চিন্তা ভাবনা ওই রকমই থাকতে হয়, ঠিক আছে।
পারে না। হুম হ্যাঁ হ্যাঁ
এই আরেকটা দেখেন অসাধারণ একটা ডিজাইন,
এইটা তো এটা অনেক সুন্দর।
এইটা তো অনেক সুন্দর।
ভাই। এখানে এটা বলতে না, এখানে প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
দেখেন রাং পাসান, এটা পাকিস্তানি রাং পাসান কত সুন্দর।
দেখেন এটা হচ্ছে রাং পাসান্দের একটা, এটা আমি পাকিস্তানি বলবো না ভাই, পাকিস্তানি না, এটা এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি।
তাই না, এটা না, হ্যাঁ নামটা তো রাং পাসান তাই, কিন্তু তাই
এটা আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট ভাই, এটা আমাদের নিজস্ব আলী ভাই নিজস্ব তৈরি প্রোডাক্ট। হ্যাঁ, আলী ভাই মিলের মাল এটা।
ও রাং পাসান। হ্যাঁ এই দেখেন, এই যে
আপনি কোয়ালিটি দেখবেন ভাই, পাঁচ হাত লং রূপারটা দেখেন আপনি, দেখেন পাঁচ হাত লং রূপারটা এটা।
দেখেন ওড়নাটা একদম সম্পূর্ণ ফ্রি সাইজের, ফ্রি সাইজের পাঁচ হাতের ওড়না। এই যে আর একটা কালার,
হুম, অসাধারণ।
এই দেখেন এটা হলো আগানোর,
দেখেন ভাই কোয়ালিটি দেখবেন ভাই, কোয়ালিটি দেখবেন।
এই দেখেন কত সুন্দর। তারপরে দেখান।
দেখেন একটা যারা আপনার গিয়া অসাধারণ একটা রূপারটা।
হুম আচ্ছা ভাইয়া, লোন কোয়ালিটি কয় টাকা থেকে শুরু হবে? লোন কোয়ালিটি
লোনের কোয়ালিটি শুরু হবে মাত্র পাঁচশো ত্রিশ টাকা থেকে, মাত্র পাঁচশো ত্রিশ টাকা থেকে আমাদের লোন কোয়ালিটি শুরু।
পাঁচশো তিরিশ টাকা কিন্তু লোন, লোন কোয়ালিটি শুরু।
কিন্তু আমাদের বুটিক্স কোয়ালিটি যেগুলো কাজ করা, প্যানেলে কাজ থাকবে, নিকে কাজ থাকবে, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ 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 কাজ করাটা ছয়শো পঞ্চাশ টাকা শুরু,
হ্যাঁ, কাজ করাটা ছয়শো পঞ্চাশ টাকা থেকে লোন শুরু হবে কত দিয়ে?
আর
পাঁচশো তিরিশ টাকা দিয়ে।
পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ।
কত দিয়ে? হ্যাঁ ঠিক। আর আমি আবার বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা, সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, বাসা এক, দোকান নং এক, ঢালের উপরে বড় মসজিদ।
ভাই এটা কি ওড়না? কি ওড়নাটা? এটা হলো পিওর, পিওর জর্জেট ওড়না, এক মুঠে চলে আসবে, এক মুঠে চলে আসবে।
এটা হবে জর্জেট ওড়না, পিওর ওড়না হবে। হ্যাঁ,
দেখ
এক মুঠে চলে আসবে ভাই। এটা প্র্যাকটিক্যালি দেখাই দিলাম ভাই, এই যে প্র্যাকটিক্যালি দেখাই দিলাম।
হুম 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 এই যে দেখেন, এই যে
অসাধারণ একটা ওয়ার্ক দেখেন আপনার গিয়ে, যারা আপনার গিয়ে সিম্পল কাজ চায় খালি গলায় আর প্যানেলে, এ দেখেন ভাই গলা আর প্যানেলের কাজ।
গলার প্যানেলে কাটা, এই দেখেন কত সুন্দর ভিগলার মধ্যে, আর প্যানেলটা কত সুন্দর কাজ করা।
হ্যাঁ, এটা আপনি, এটা হচ্ছে রাং পাসান, এটা হচ্ছে রাং পাসান ডিজাইন।
এটা একদম পিওর রাং পাসান্দের কাজ করাটা, কাজ করা।
হ্যাঁ, রাং পাসানের মাস্টার কপি, এটা নিজস্ব মিলের মাল, এটা আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল।
আর এটা, এটা হলো পিওরের দোপাট্টা।
এটা হচ্ছে পিওরের রূপার টপ পেয়ে যাবেন ওটার সাথে আপনি।
হুম এইটাও কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে রাখি, রাখি রাখি একটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ানের একটা পপুলার ব্র্যান্ড রাখি।
রাখি ব্যান্ড, ব্যান্ড
এই যে আপনি রাখি পেয়ে যাবেন, দেখেন এখানে ব্র্যান্ডিং করা থাকবে। হ্যাঁ, রাখি ফ্যাশন, এখানে ব্র্যান্ডিং পেয়ে যাবেন আপনি।
রাখি ফ্যাশন।
আপনি প্রত্যেকটা মালে ব্র্যান্ডিং পেয়ে যাবেন ভাই।
হুম
আপনি আপনার যাতে কোনো সমস্যা না হয়, আপনি যাতে আরামসে বলতে পারেন কথা কাস্টমার সাথে ওইভাবে মানান নিয়ে মানিয়ে নিতে পারবেন, সেই অনুযায়ী আমাদের প্রত্যেকটা আপনার গিয়ে আর্টিকেলে, প্রত্যেকটা আর্টিকেলে আপনার গিয়ে ব্র্যান্ডিং করা থাকবে।
হুম হুম
দেখেন কত সুন্দর একটা রূপারটা, দেখেন ভাই ওয়ার্কটা দেখবেন আপনি, ওয়ার্কটা দেখবেন আপনি, নিখুঁত ভাবে কাজ করা।
এরপর চলে আসছে একটা খাদি, এটা আপনার গিয়ে নতুন ডিজাইন লঞ্চ হয়েছে, এটা সবে মাত্র, হ্যাঁ এটা একদম ধরেন গিয়ে সবে মাত্র, মানে এটা প্রথম, এটা এই মালের প্রথম ভিডিও এটা ভাই, এটা প্রথম ভিডিও এই মালের।
খাদি, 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 এটা দেখেন কত সুন্দর। তাই এটা খাদি, দেখেন কত সুন্দর। এটা কিন্তু জমি প্যানেল এবং জমিনে কিন্তু পুরো কাজ থাকবে।
প্যানেলটা দেখবেন ভাই,
দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা কিন্তু। দেখেন boring plus cutwork plus boring.
দেখেন আপনার গিয়া স্লিভের দেখেন, স্লিভ কম্বিনেশনটা দেখেন আপনার গিয়া, আপনার ডিজিটাল প্রিন্টে পেয়ে যাবেন আপনার গিয়া।
আর এই যে স্লিপটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর গলাটায় সুন্দর কাজ থাকবে, আর সম্পূর্ণ জমিনে কাজ থাকবে।
নিচে আপনার গিয়া পাল পুঁতির কাজ পেয়ে যাবেন আপনার গিয়া।
যে
দেখেন অসাধারণ একটা ডিজাইন।
হুম
এটার কালার হবে চারটা, চারটেই নিতে হবে।
চারটা কালার, চারটা নিতে হবে কিন্তু।
আমি আবার বলি, কোনো খুচরা গ্রাহক আমাদের কাছে আসবেন না, আমরা অনলি হোলসেল দিয়ে থাকি।
হুম এই দেখেন এটা অনেক সুন্দর কিন্তু, দোপাট্টাটা অনেক সুন্দর।
অসাধারণ ভাই, সুন্দর না অসাধারণ।
দেখেন কাটওয়ার্ক
এটা এটা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলবো, আমরা যত ভ্যারাইটিস দিয়ে থাকি অন্য কোনো কোম্পানি কোনো কেউ দিতে পারবে না এত ভ্যারাইটিস।
সিকোয়েন্স কাটওয়ার্ক করা।
এই ফেমাস সিল্কে যতটা ভ্যারাইটিস থাকে অন্য কোনো আপনার গিয়া শোরুমে কোনো আপনার গিয়া কোনো কোম্পানিতে এত ভ্যারাইটিস পাবেন না।
হুম
আপনি এক ছাদের নিচে আপনি সব পেয়ে যাবেন।
হুম আচ্ছা, এই দেখেন এটা কত সুন্দর।
দেখেন অসাধারণ, এটাও নতুন নাম নেমেছে ভাই। এটা আপনার গিয়া, এটা আপনার গিয়ে বলতে গেলে এটা কালকে আসা আর আজকে ভিডিও।
হুম তাই অনেক সুন্দর কালেকশন এটা। দেখেন প্যানেলে প্যানেলে কত সুন্দর করে কাটওয়ার্ক।
এটা প্যানেলটা দেখতে পারেন ভাই, প্যানেলে আপনার গিয়ে পুরো আপনার গিয়ে বোরিং এর কাজ করা আছে, সিপলি ওয়ার্ক বলতে পারেন, এটা চিকন কাজ, এটাকে সিপলি ওয়ার্ক বলে।
হুম হুম অনেক সুন্দর, তাই না?
দেখেন সিপলি ওয়ার্কের সাথে আপনার গিয়া সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন আপনি পুরো।
তো কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো। আপনারা যারা ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান এটা।
ও দেখেন রূপারটা দেখেন ভাই, অসাধারণ একটা রূপারটা,
এই দেখেন অনেক এটা এত বোরিং কাটওয়ার্ক। দেখেন এইটা, এই যে ফাঁকা ফাঁকা,
বোরিং না, এটা এটাকে বলা যায় আপনার গিয়া সিপলি ওয়ার্ক। হ্যাঁ ফাঁক ফাঁক, এটা যেটা বড় হবে ওটা হচ্ছে বোরিং, আর যেটা চিকন হচ্ছে, আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, যেটা বড় হবে ওটা হচ্ছে বোরিং, আর যেটা চিকন হবে ওটা হচ্ছে সিপলি ওয়ার্ক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাই সিপি ওয়ার্ক না, এটা এটা কিন্তু ছোট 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 কাজ করা।
এটা সিপলি ওয়ার্কের সাথে আপনার গিয়া কাট ওয়ার্ক পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, এগুলো এগুলো কিন্তু আসলে কোয়ালিটি কিন্তু অনেক ভালো মানের কোয়ালিটি গুলো।
হ্যাঁ কোয়ালিটি দেখবেন ভাই, কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ নাই, নো কম্প্রোমাইজ।
আচ্ছা, নতুনদের জন্য কি সুযোগ সুবিধা থাকতেছে একটু বলেন তো খুলে। নতুন যারা, যেমন আপনি,
নতুন ব্যবসায়ীদের জন্য ভাই অনেক সুযোগ সুবিধা। আপনার আপনার ভিডিও মাধ্যমে কেমনে বুঝাবো ভাই, অনেকে অনেক ধরনের ভিডিও প্রশ্ন করে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমাদের দোকানে ভিজিট করেন, ভিজিট করার পর দেখেন আমরা কি সুযোগ সুবিধা দিয়ে থাকি।
তারা যদি মাল নিয়ে বিক্রি করতে না পারে দেখা যায় সেক্ষেত্রে তো তাই।
মাল নিয়ে না আঠাইশ দিন, এক মাসের মধ্যে আপনি মাল রিটার্ন দিবেন, অন্য মাল পারচেজ করবেন।
হ্যাঁ,
আপনি এক সেট নিলেন, এক সেট নেওয়ার পর আপনি একটা বেচলেন, তিনটা বেচতে পারলেন না, নিয়ে আসবেন। আপনি না বেচতে পারলে আমার, বিক্রি করলে আপনি, না বিক্রি করতে পারলে আমার।
রং কষ্টের ব্যাপারে কি বলবেন?
রং কষে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো ভাগ গ্যারান্টি রং কষের, ঠিক আছে?
তাই
যদি আপনি কাপড় সেলাই দিলেন ভাই, সেলানোর পর বোঝা গেল যে রং উঠতেছে, রং আলাদা জিনিস, কষ আলাদা জিনিস ভাই, ঠিক আছে?
হ্যাঁ ওটা হ্যাঁ হ্যাঁ কয় হাজার জিনিস। হুম
যদি রং উঠে আপনি নিয়ে আসবেন, টাকা চেঞ্জ দেব না, আপনাকে মানি প্রোডাক্ট চেঞ্জ করে দেবো, সেলাইয়ের টাকাটাও দেবো না,
হ্যাঁ তাই। আচ্ছা, এই দেখেন যে আরেকটা কালার।
স্পষ্ট, টাকা ব্যাক পাবেন না।
হুম
প্রোডাক্ট চেঞ্জ পাবেন আপনি, প্লাস স্টিচের টাকাটাও পাবেন না।
মালের বদলে মাল পাবে,
আমি স্পষ্টভাবে ক্লিয়ার করে দিচ্ছি ভাই।
তাকে ভাড়া বহন করতে হবে নাকি?
হ্যাঁ, আমি প্রোডাক্টটা চেঞ্জ করে দেবো ভাই, আমি বলছি প্রোডাক্টটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ প্রোডাক্ট, এটা ঠিক আছে, এটা প্রোডাক্ট
হ্যাঁ দেখেন এই লাস্ট, আমার লাস্ট আর্টিকেলটা দেখেন, ঠিক আছে, অসাধারণ একটা ডিজাইন।
এই দেখেন এই যে কত সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু আপনাদের কাজ করা।
আমাদের কোয়ালিটি শুরু হচ্ছে, আমি এর আমি কিন্তু আবার আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি ভাই, আমি কিন্তু কোনো প্রোডাক্টের দাম বলি নাই।
না না,
আমি বলেছি যে আমাদের কোয়ালিটিটা শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে বুটিক্সে, আর আমাদের লোন শুরু হচ্ছে আপনার গিয়া পাঁচশো ত্রিশ টাকা থেকে প্রিন্টে, ঠিক আছে।
আচ্ছা, ভিডিও করার আগে, এই শেষ করার আগে আপনি ঠিকানাটা আরেকবার বলেন।
আমি আরেকবার আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, বাসা নং এক, দোকান নম্বর এক, বড় মসজিদের ঢালের উপরে দক্ষিণ পাশে। ইনশাআল্লাহ আপনাদের স্ক্রিন স্ক্রিনে আমাদের WhatsApp number, hotline number, imo number দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, সব তথ্য বিস্তারিতভাবে পেয়ে যাবেন আপনি ইনশাআল্লাহ।
আচ্ছা, তা আমি আরেকটা প্রশ্ন করি, আপনার বন্ধ থাকে কি বার যদি কেউ আসে?
আমাদের কোনো বন্ধ নেই, সপ্তাহ সাত দিনই খোলা, সকাল দশটা থেকে সন্ধ্যে সন্ধ্যা আটটা পর্যন্ত ইনশাআল্লাহ আপনি সার্ভিস পাবেন আমাদের থেকে, আশা করি, আর সুন্দরভাবে পাবেন।
সকাল কয়টা থেকে?
ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।